আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার কুড়ি, অর্থাৎ আমরা কিতাবের একদম শেষে চলে এসেছি। আজকে আর মাত্র আমাদের দুইটি সবক বাকি রয়েছে। দেখেন, হুরুফে কমারি ও হুরুফে শামসি। হুরুফে কমারি ও হুরুফে শামসি। হুরুফে কমারি হলো চোদ্দটা এবং হুরুফে শামসিও চোদ্দটি। বুঝতে পেরেছেন? দেখেন, হুরুফে কমারি এবং হুরুফে শামসি এগুলোর কোনো কাজ নেই, এগুলোর কোনো কাজ নেই। তাহলে কায়দা কেন দেওয়া হয়েছে? তো কায়দা এখানে আছে, কায়দা অনুযায়ী হয় বিষয়টা, কিন্তু ওগুলো আমরা না জানলেও পড়তে পারবো বিষয়টা, বুঝতে পেরেছেন? তো কায়দা কেন মুখস্থ করতে হবে? পরীক্ষা দেওয়ার জন্য এগুলোকে মুখস্থ করতে হবে। যদি বাই চান্সে পরীক্ষার মধ্যে ধরে নেওয়া হয় তো তখন আমি আমি যেন বলতে পারি, ওই জন্য করে এই কায়দাটা মুখস্থ করতে হবে। দেখেন, হুরুফে কমারির চোদ্দটি অক্ষর আলিফ বা হামজা দুটো হবে, এখানে আলিফ হতে পারে বা হামজা হতে পারে, দুটোই অক্ষর হবে। বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। যদি আলিফ ও লাম, আলিফ লাম, যদি আলিফ লাম হুরুফে কমারি, হুরুফে কমারি অর্থাৎ এইগুলো, এগুলো হলো হুরুফে কমারি। এই হুরুফে কমারির প্রথমে আসে আলিফ লাম, যদি হুরুফে কমারির প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে। বুঝতে পেরেছেন? মনে হচ্ছে আপনারা বুঝতে পারেননি। দেখেন, এগুলো হলো হুরুফে কমারি। হুম, এই অক্ষরের আগে যদি আলিফ লাম এসে যায়, ধরে নেন এখান থেকে আমি বা নিয়ে নিলাম, বা, বা, এই বায়ের আগে যদি আলিফ আর লাম এসে যায় তাহলে এই বায়ের আগে যদি আলিফ আর লাম এসে যায় তাহলে এই আলিফটা বাদ চলে যাবে, লামটা পড়তে হবে। বুঝতে পেরেছেন? যদি আলিফ লাম হুরুফে কমারির প্রথমে আসে তাহলে আলিফ বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়। আচ্ছা, এটা যেমন ভাবে লেখা রয়েছে তেমন ভাবে আপনারা মুখস্থ করে ফেলবেন। আর যে সমস্ত ভাইরা পড়তে পারেন না সে সমস্ত ভাইরা এই যেটা আমি বলে দিচ্ছি এটাই শুনে শুনে মুখস্থ করে ফেলবেন। হুরুফে কমারির চোদ্দটি অক্ষর হামজা, বা, তা, বা, জিম, হা, খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। যদি আলিফ ও লাম হুরুফে কমারির প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়। এটা শুনে শুনে আপনারা মুখস্থ করে ফেলবেন। চলেন এবারে আমরা অনুশীলন দেখলে একবারে মুখস্থ মানে বুঝে এসে যাবে অনুশীলন দেখলে।
হুরুফে কমারি, ওয়াল কমারি, ওয়াও লাম জাবার অল, ওয়াও লাম জাবার অল। এখানে দেখেন কফ এসেছে, কফের আগে আলিফ আর লাম এসেছে, কফের আগে আলিফ আছে আর লাম আছে। তাহলে এখানে কফ থাকার কারণে লামটাকে পড়া হচ্ছে, আলিফটা কি হচ্ছে বাদ চলে যাচ্ছে, আলিফটা বাদ চলে যাচ্ছে। ওয়াও লাম জাবার অল, কফ জাবার ক, অল ক, মিম জাবার মা, অল কমা, রজের রি, অল কমারি। আচ্ছা, এই পড়াটা মাহবুব আলম ভাই আপনি আসেন, এসে আমাদেরকে বুঝিয়ে বলেন। মাহবুব আলম ভাই বুঝিয়ে বলেন।
হুজুর এটা লেখা আছে অ লাম জবর অল, কফ জবর ক, অল ক, মিম জবর মা, অল কমা, র জের রি, অল কমারি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এখানে যেহেতু আপনার আহ, মানে আ- আলিফের পরে আলিফ
আ- আলিফ লাম, আলিফ লামের পরে।
আলিফ লাম আহ, এ চলে এসছে, আলিফ লামের পরে হুরুফে কমারির আহ, এখানে কাপ কাপ অক্ষরটি চলে এসছে, তাই এখানে আলিফটা বাদ যাবে, লামকে ধরে নিতে হবে পড়ার সময়, তাহলে লামটা অর সাথে যুক্ত হবে, লামের উপর সাকিন আছে, তাহলে অল কমারি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এই কায়দাটা যদি আমাদের জানা না থাকতো তাহলে আমরা কেমন ভাবে পড়তাম?
এটা আমরা পড়তাম আহ অ লাম জবর অল, না আলিফটাকে ধরতাম না।
হ্যাঁ, তাহলে কা- কায়দাটা না জানা থাকলেও আমরা ঠিক ওই রকম ভাবে পড়তাম।
কমারি। হ্যাঁ হ্যাঁ, পড়ে ফেলতাম, কিন্তু একটু ওই কনফিউশন থাকতো আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তাহলে আহ, এটা কায়দা না জানা থাকলেও আমরা পড়ে ফেলতে পারতাম। ওয়াও লাম জাবার ওয়াল, যেহেতু এখানে লামের উপর সাকিন এসেছে, তো লামটাকে তো আলিফের সঙ্গে আর জোড়া যায় না, এটা ওয়াওয়ের সঙ্গে জুড়তে হবে। তাহলে ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, রাজের রি, ওয়াল কমারি। তাহলে পড়া একদম কোনো ব্যাপার নয়, শুধু এই কায়দাটা পরীক্ষার জন্য মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কায়দাটা শুধু পরীক্ষার জন্য মুখস্থ করে ফেলবেন। পড়ায় কোনো এখানে কোনো মানে টান আসবে না, বিনা গুণনা আসবে না, গুণনা আসবে না, কোনো কিছু মানে নতুন কিছু আসছে না।
এখানে কোনো ধরনের টান টোন কিছু হবে তাই তো? সিম্পল হবে।
না, এখানে একদম যেমন ভাবে পড়ি তেমন ভাবে পড়াইটাই হবে। শুধু খালি এখানে একটা কায়দা আহ, রয়েছে, তো ওই জন্য করে কায়দাটাকে মুখস্থ করতে হবে।
একটা ওদের একটা প্রশ্ন আছে, যদি ধরেন এরকম কোনো বড় বানানে মিমের উপরে এই আহ, সাকিন থাকে, তাহলে কি সেই জায়গাটায় আপনার গুন্না দিতে হবে?
হ্যাঁ,
আর তারপরে যদি ওই আহ, মানে মিম থাকে, যদি কোনো থাকে ধরেন এরকম বড় বানানে যেরকম সেখানে আছে আপনার গ্রুপে কমাডির বিষয়টা আছে, কিন্তু এমন কোন বানান ধরেন যেখানে মিমের পরে একটা মিম আছে, এরকম যদি এসে যায়, তাহলে সেক্ষেত্রে তো নিয়ম অনুযায়ী যে মিমের যে কায়দা গুণ না সেইভাবে তো সেটা হবে।
মিমের উপরে, মিম মিম হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই হ্যাঁ। মিম সাকিনের পরে যদি, হ্যাঁ বুঝতে পেরেছি, মিম সাকিনের পরে যদি মানে মিম আসে, তাই তো?
আমার ওটা বুঝতে পেরেছেন আপনি বলেছি? মিম বা হ্যাঁ মিম বা বা এসে
হ্যাঁ হ্যাঁ আপনার নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে।
হ্যালো, শুনতে পাচ্ছেন হুজুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে আসছে, কথা খুব কেটে কেটে আসছে।
বলছি হুজুর, ধরেন এমন কোন বড় বানান যেখানে হুরুপে কমারি আছে, ঠিক আছে, কিন্তু মনে করেন মিমের পরে সেখানে বা আছে, এরকম বড় বানান তো থাকতেই পারে, কোরআনে আছে নিশ্চয়ই অনেক জায়গাতে।
হ্যাঁ। হুম।
তাহলে সেক্ষেত্রে কি আমরা ওই যে গুণ গুণার্থ হবে তো সেই বানানে?
হ্যাঁ, অবশ্যই গুণ হবে। যেখানে যে কায়দা ফিটিং হবে সেখানে সেই কায়দা পড়তে হবে, সেখানে সেই কায়দা হবে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে হুজুর।
আচ্ছা, আজিদুল মিয়া ভাই এই পড়াটি পড়েন, তারপরে পড়াটি। মাইকটা খোলেন, মাইকটা। হুম, চলেন দ্বিতীয় পড়াটা। আপনাদের নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। আজিদুল মিয়া ভাই, আপনারও নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
ওয়া হামজা।
আপনারও নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
আমার এখানে বৃষ্টি চলছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, পড়তেছি।
হ্যাঁ
ওয়া লাম জবর ওয়াল,
হ্যাঁ।
হামজা কফ জবর ইক, ওয়াল ইক, র জবর র, ওয়াল আক,
আক, ইক নয়, আক। হামজা কফ জাবার আক।
আক, ওয়াল আক, র জবর র, ওয়াল আক র, বা ইয়া জবর বি, ওয়া বি, নু জবর না, ওয়াল আক র বি না,
মাশাআল্লাহ। ওয়াল আকরাবিনা। তাহলে এখানে কায়দা অনুযায়ী কি হলো?
ওয়াল আকরাবিনা।
হ্যাঁ, আলিফ লাম হুরুফে কমারির প্রথমে এসেছে। এখানে হুরুফে কমারি হলো হামজা, হুরুফে কমারি হামজা। তো হামজার প্রথমে কি এসেছে? আলিফ লাম এসেছে, কাফ নয়।
কাফ, হামজা, হামজা হামজা তাই।
এই হামজার প্রথমে আলিফ লাম এসেছে। হ্যাঁ, তাই এখানে আলিফকে বাদ দিয়ে লামকে পড়া হচ্ছে। বুঝতে পেরেছেন?
হুম
এই কায়দাটা কিন্তু, এই কায়দাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছেন?
হুম জি।
কিন্তু এখানে জাবাজের পেশ যেহেতু লাগানো রয়েছে, ওই জন্য করে এখানে এই কায়দাটার কোনো মানে গুরুত্ব নেই। কিন্তু যেখানে ন্যাড়া আরবি বলে একটা আরবি আছে, ন্যাড়া আরবি, যেগুলো মাওলানা ক্লাসে পড়া হয়, সেখানে এই জাবার, এই জের পেশ এগুলো কিছু লাগানো থাকে না। সেখানে মানে আহ, ব্যাকরণ অনুযায়ী লাগিয়ে পড়তে হয়। তো সেইখানে এই কায়দার খুব প্রয়োজন, বুঝতে পেরেছেন? যে এখানে আলিফটা পড়া হবে কি হবে না, লামটা পড়া হবে কি হবে না। তো এখানে এখানে আমাদের জাবাজের পেজ লাগানো রয়েছে, তো এখানে আমাদের অতটা প্রয়োজন নেই।
আচ্ছা চলেন এবারে আমরা হুরুফে শামসি দেখে নেব। হুরুফে শামসিও চোদ্দটি। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন। যদি আলিফ ও লাম, যদি আলিফ ও লাম হুরুফে শামসির প্রথমে আসে, এই হুরুফে শামসির প্রথমে যদি আলিফ লাম আসে, এখানে যদি আলিফ এবং লাম যদি আসে, তাহলে আলিফ লাম দুটোই বাদ যাবে। তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে। হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে। কেমন ভাবে আপনারা দেখেন, এখানে কাফ আলিফ জাবার কা, এটা আলিফ মাদ্দা হয়ে গেল। এবার দেখেন নুন, এই নুনটা হলো হুরুফে শামসির অক্ষর, নুনটা হুরুফে শামসির অক্ষর। দেখেন এখানে নুন রয়েছে, হুরুফে শামসির অক্ষর। তাহলে এই হুরুফে শামসির প্রথমে আলিফ এবং লাম এসেছে, হুরুফে শামসির প্রথমে আলিফ এবং লাম এসেছে, তো ওই জন্য করে এখানে আলিফ লাম দুটোই বাদ যাবে। আলিফ লাম দুটোই বাদ গিয়ে কি হবে, এখানে নুন নুন জাবার নান, আলিফ লাম দুটোই বাদ চলে গেল। কানান নাসু। এই পড়াটি এখান থেকে সাদ্দাম হোসেন ভাই আপনি পড়েন।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
কাফ আলিফ জাবার কা,
কা টান হবে, আলিফ মাদ্দা।
কাফ আলিফ জাবার কা, নু কাফ আলিফ জাবার কা,
কা বলে টান করেন। হ্যাঁ,
নুন নুন জাবার না, কানান, নুন নুন জাবার নান, নুন জাবার না, কানান্না, হা পেশ হু,
নান, নুন আলিফ যাবার, নুন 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 আলিফ যাবার রয়েছে দেখেন।
নু- নুন আলিফ জাবার না, কানান্না, হা পেশ
না, আচ্ছা নুন আলিফ যাবার না, এটা কিসের কায়দা? নু- শোনেন, নুন আলিফ যাবার না এটা কিসের কায়দা, এটা আগে বলেন।
নুন।
এই যে নুন আলিফ যাবার না, এটা কিসের কায়দা? এটার ইজরাটা করেন। নুন আলিফ যাবার না, এটার ইজরাটা করেন।
উম, উম, কোনটা এই নুনের ইজরা না আলিফেরটা?
এই আলিফের ইজরাটা, আলিফটা।
তো আলিফের আহ, পাশে যাবার আছে, এটা আলিফ মাদ্দা হবে।
একে কেমন ভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে না টান দিয়ে পড়তে হবে?
হুম, একে এক আলিফ পরিমাণ টান দিতে হবে।
হ্যাঁ, এটা কায়দা পড়তে হবে এবং পড়ার সঙ্গে ফিটিং করতে হবে। তাহলে নুন আলিফ জাবার না বলে টান করতে হবে, বলেন।
নুন আলিফ জাবার না, কানান কনান কানান না, হা পেশ হু, কানান না।
হুম। দেখেন, এখানে আপনি এখানে আপনি এই অক্ষরটাকে আপনি হু বলছেন।
না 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 না, এটা ভুল হয়ে গেছে। তিন পেশ তু।
আরো একবার শুরু থেকে বানান করেন, শুরু থেকে বানান করে বানানের পদ্ধতি ফলো করে বানান করেন, কায়দা দেখে বুঝে বুঝে বানান করেন।
কাফ আলিফ জাবার কা,
ক টাইপ হয়ে যাচ্ছে, কা, পরিষ্কার করে বলেন।
কাফ আলিফ জাবার কা, নুন আলিফ জাবার নুন আলিফ জাবার না।
হ্যাঁ, কোন আলিফটা পড়ছেন? এই আলিফটা, এই আলিফটা, এই আলিফটা?
না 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 না, পরেরটা।
পরে কোথায় আলিফ এখানে তো?
নুন,
নুন নুন জাবার নান।
ও, নুন নুন জাবার নান, কনান, নুন নুন।
কটা ক হয়ে গেল। দেখেন, এখানে কাপালি যাওয়ার কা ছিল আর টান ছিল, সেটা আপনি ভুলে গিয়ে কনান করছেন, কনান, কা নান, পিছনে পড়া ভুললে হবে না।
কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার না, কানান, নুন নুন জাবার না, কানান না।
নুন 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 যাবার না হবে না, নুন যাবার শুধু না হয়, নুন নুন যাবার নান।
নুন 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 জাবার নুন নুন জাবার নান, কা- কানান নান, নুন আলিফ জাবার না,
আচ্ছা, আপনি একটু শুনে নেন, এখান থেকে আমি একটা অন্য ভাইকে রাখছি, আর সেই ভাই কেমন ভাবে পড়ছে আপনি সুন্দর করে দেখে নেন।
কানা।
জাফারুল ভাই আপনি পড়েন, ভালো করে দেখে নেন আপনি। জাফারুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ আলিফ জাবার কাপ,
কাফ আলিফ জাবার।
নুন কাফ আলিফ জাবার কা,
হ্যাঁ
নুন নুন জাবার নান, নুন জার না, তিন পেশ সু, কা নান না সু।
হ্যাঁ, উচ্চারণ তো আপনি সঠিক করেছেন, কিন্তু আপনি বানানের পদ্ধতি ফলো করেননি, বানানের পদ্ধতি ফলো করা হয়নি।
যেমন কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নান, নুন জান না, সিন পেশ নুন আলিফ জবর না।
হচ্ছে না, দেখেন আমি বলে দিচ্ছি, দেখেন শোনেন শোনেন জাফরুল ভাই শুনে নেন, আপনি বানান ঠিক করছেন, আপনার পড়ার মধ্যে ভুল হচ্ছে না, ভুল হচ্ছে না, ঠিক হচ্ছে, কিন্তু বানানের যে পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়েছি সেই পদ্ধতিটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখানে কাফ আলিফ জাবার কা, এটা হলো প্রথম অক্ষরের টান এবং কায়দা অনুযায়ী টানটা হলো। তারপরে নুন নুন জাবার নান, তাহলে এবারে কিন্তু আর আগে যাব না, তারপরে ফের আবার নুন আলিফ জাবার না, এটা বলবো না। এই যে কা ছিল আর এখানে নান হলো, এই দুটোকে একত্রিত করব, কা নান, এই কা নান এটা হয়ে গেল।
জি
এরপরে একটা ও বানান আগে যাব, নুন আলিফ জাবার না, ফের পিছন থেকে জুড়ে নেব, কা নান না, তারপরে এবারে সিন পেশ সু, কা নান না সু। তাহলে একটা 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 করে আমরা জুড়ে জুড়ে একটা শব্দ তৈরি করলাম। আর যদি আপনি কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, পিছনে আপনার যেগুলো পড়েছিলেন সেগুলো ভুলে যাবেন। বুঝতে পেরেছেন?
জি জি।
হ্যাঁ ঠিক আছে, চলেন এবারে সাদ্দাম, হ্যাঁ সাদ্দাম হোসেন ভাই আপনি এবার একবার ট্রাই করেন, দেখেন।
কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নুন নুন জাবার নান, কানান কনান নান।
আপনার কিভাবে আমি মানে পড়াটা করিয়ে দেবো আমি নিজেই বুঝতে পারছি না। এখানে কা আলিফ জবর কা, আর উচ্চারণে গিয়ে কনান হয়ে যাচ্ছে, কনান, কা থেকে ক চলে আসছেন আপনি, কা থেকে আপনি ডাইরেক্ট ক চলে আসছেন।
এটা তো
কা নান, এটা বলতে হবে কা নান।
কাফ আলিফ জাবার কা, নুন
হ্যাঁ এই কাটা, এই কাটা ভুললে হবে না।
নুন নুন জাবার নান, কান কানান।
হ্যাঁ দেখেন এই কাটা আপনি কিন্তু টান দিয়ে বলেছিলেন, কাটা টান দিয়ে বলেছিলেন, তাহলে উচ্চারণে টান দিয়ে বলেন কা নান।
কা কানান, নুন আলিফ জাবার না, কানান্না, সি
হুম দেখেন কানান না হয়ে গেল, শোনেন কানান না হয়ে গেল, তাহলে কা টানটা চলে গেল, নান গুন্নাটা চলে গেল, নুন আলিফ জবর না টানটা চলে গেল। আপনি কানান না, কানান না, তাড়াহুড়ো কেন করছেন? কা নান না, এমন ভাবে বলতে হবে।
বলেন।
এ- এভাবে এখন মানে একটু আহ, হচ্ছে না, আস্তে আস্তে হবে।
হচ্ছে না, না বুঝতে পারছেন, এখানে পড়া তৈরি করে নিতে হবে। এখানে যদি আমার সামনে যদি না পড়া তৈরি করে নিতে পারেন তাহলে আপনি আর কোথা থেকে করবেন, আর কেমন ভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আর একবার আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার না, কানা, নুন নুন জাবার নান, কা- কানা নান।
নান। হ্যাঁ শোনেন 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 শোনেন, সাদ্দাম এ, সাদ্দাম হোসেন ভাই শোনেন, বানান করার পরে তাড়াতাড়ি বলবেন না, বানান করার পরে এবারে ব্রেনে ভাববেন যে তাহলে আমি কাটা টান দিয়েছি আর নুনটাকে গুণনা করেছি, আহ, তা ভেবে নিয়ে তারপর বলবেন, সঙ্গে সঙ্গে বলবেন না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ।
কা নান।
মানে
আমি
হ্যাঁ।
মানে এবার যদি বলেন টাইম মানে বেশি হয়ে যাচ্ছে না, তার জন্য।
আমি বলবো হুজুর?
না না না, টাইম এখানে টাইমের জন্য কোনো যায় আসে না। এখানে হয়তো আরো পাঁচটা ভাই পড়তে পারবে না, কিন্তু আরো পাঁচটা ভাইয়ের আপনার পড়া শুনে শুনে এই পড়াটা সারছে। বুঝতে পারছেন? এটা আপনাকে একার ধরা হচ্ছে না আর আপনাকে একার বলা হচ্ছে না, এটা সব ভাই দেখছেন এবং সব ভাই বুঝছেন। বুঝতে পেরেছেন? চলেন, এরকম সম- হ্যাঁ।
ঠিক আছে, আমি আর একবার বল।
হুম।
কাফ আলিফ জাবার কা।
হ্যাঁ, এই টানটা মনে রাখতে হবে, কা, বেশি করে টান করবেন।
ঠিক আছে। নুন নুন জাবার নান, নুন নুন জাবার নান,
নান। তাহলে কাটা টান করেছিলেন, তা ফের টান দিয়ে বলতে হবে।
কানান নান,
দেখেন আপনার টানটা হলো না, আপনার টানটা হলো না। কা টান করে বলেন, কা নান
কানান,
নাসু।
নু নুন আলিফ জাবার না, কানান্না, তিন পেশু, কানান্নাসু।
দেখেন সাদ্দাম হোসেন ভাই, আপনার পড়াটা কিন্তু হয়নি, আর আমি অনেকক্ষণ ধরে আপনার মানে মুখস্থ করানোর চেষ্টা করলাম, তারপরেও হলো না। আপনি সাপোর্ট থেকে বারবার বলে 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 ওখান থেকে, মানে ওখানে ওস্তাদ বসে থাকেন, তো আপনি যতবার বলবেন ততবার বলে দেবেন, ওখান থেকে বলে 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 আপনি প্র্যাকটিস করে নেবেন। বা আহ, আমাদের স্ক্রিন ভিডিও যেটা যাবে ওটা শুনে শুনেও আহ, আপনার সঙ্গে মিলিয়ে মিলিয়ে প্র্যাকটিস করে নেবেন একটু।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, শাহাদাত ভাই আপনি আসেন, আপনি তার পরের পড়াটা পড়েন।
ইয়া জবর আ,
ইয়া যাবার আ নয়, ইয়া জাবার ইয়া।
হা, ইয়া জবর ইয়া, হা অ পেশ হু, ইয়া হু, লাম পেশ লু, ইয়া।
হুম। অক্ষ- অক্ষরটা দেখেন, অক্ষরটা দেখেন, অক্ষরটা দেখেন।
না, তা অ পেশ তু, ইয়া তু।
এটা কাপ, এটা কাপ বলছেন।
কাপ না, তা তা।
তা হবে না তো, এটা এটা কফ।
হ্যাঁ, জি হুজুর। কফ অ পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, ইয়াকুলু, লাম র জবর লাম র জবর র।
হ্যাঁ, কোন লামটা পড়ছেন? এই লামটা পড়ছেন? এই লামটা,
হ্যাঁ।
এই লামটায় কি কোনো কিছু আছে? জাবাজের পেশ কিছু রয়েছে?
না।
তাহলে এই লামটার সঙ্গে এই রটা যুক্ত হবে। লাম র পেশ লুর,
লাম র পেশ লুর,
ইয়াকুলুর।
ইয়া- ইয়াকুলুর, র জবর র, ইয়াকুলুর র, সিন পেশ সু, ইয়াকুলুর র সু, লাম পেশ লু, ইয়াকুলুর রাসু।
হুম। ইয়াকুলুর রাসূলু,
ইয়াকুলুর রাসুলু।
ইয়াকুলুর রাসূলু।
ইয়াকুলুর রাসুলু।
মাশাআল্লাহ। তাহলে এখান থেকে চারটি মাত্র মাত্র শব্দ পড়া আজকে দেওয়া হলো। আপনারা এই কায়দাটা মুখস্থ করবেন পরীক্ষা দেওয়ার জন্য। বাকি এখানে পড়ার মধ্যে কোনো পার্থক্য কোনো কিছু আসবে না, বুঝতে পেরেছেন? পড়া যেমন আগের কায়দা ছিল ঠিক তেমনই ভাবে হবে। তো আপনারা প্রত্যেকে পড়াটা সুন্দর করে তৈরি করবেন। এখনো পর্যন্ত যদি কোনো ভাইয়ের কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বলেন, আমি বুঝিয়ে দিচ্ছি।
ইয়াকুলুর রাসুল। ইয়া।
আচ্ছা, এখানে কিন্তু কোনো মানে এ নেই, ইজরাও নেই আর প্রশ্ন উত্তর এখানে নেই। ব্যাস এতটুকুনি পড়া আজকের। বলেন মনিরুল ইসলাম ভাই, বলেন কি বলছেন, কোন জায়গাটা বুঝতে সমস্যা হচ্ছে বলেন।
আমি একটু পড়বো, মানে হচ্ছে কি একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কোন পড়াটা পড়বেন বলেন, এই চারটের মধ্যে কোনটা পড়বেন?
লাস্টে লাস্টে যেটা।
চলেন এটা পড়েন।
ইয়া জাবর ইয়া, কফ কফ অ পেশ কু, ইয়াকু।
কফ, কফ অ পেশ কু, এটা এখানে কি কায়দা রয়েছে বলেন?
কফ কফ অ পেশ
এখানে কি কায়দা রয়েছে বলেন?
ওয়া মাদ্দা আছে।
ও মাদায় কেমন ভাবে পড়তে হয় বলেন?
এক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, তাহলে ইয়াকু বলে বেশি করে টান করেন।
ইয়াকু, লাম পেশ লু, লাম র পেশ রু, ইয়াকুলুর, ইয়াকুলুর, র জবর র, র জবর র, ইয়াকুলুর, ইয়াকুলুর র,
হ্যাঁ, লাম, লুর, লুর। হ্যাঁ, র, হ্যাঁ,
সিন পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, ইয়াকুলুর রসু লাম পেশ লু, রসুলু, ইয়া ইয়াকুলুর রসুলু,
সিন ওয়াও রয়েছে দেখেন। হুম। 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 ইয়াকু, ইয়াকু।
ইয়াকুলুর রসুলু।
মাশাআল্লাহ। দেখেন কেটে কেটে বললেও কোনো অসুবিধা নেই। ইয়াকু লুর রসুলু, এমন ভাবে কেটে কেটে যদি আপনি বলেন তো কোনো অসুবিধা নেই, কিন্তু যে জায়গায় টান সে জায়গায় টানটা দিতে হবে, যেখানে টান নেই সেখানে টান দেওয়া যাবে না। যেখানে ইয়াকুলুর মানে আগেরটা বানান করতে পারছেন না বলে লুর বলে টান করে ফেলবেন, এরকম ভাবে হবে না। ইয়াকুলুর রসুলু এমন ভাবে পড়তে হবে। ঠিক আছে। মাহবুব আলম ভাই বলেন কি বলতে চাচ্ছেন?
হুজুর, তাহলে এই পাঠের মানে আজকের আর কি সবকের মূল বিষয়টা হচ্ছে হুরুপে আর কি কমারির অক্ষর থাকলে সেখানে আলিফকে বাদ দিতে হবে, লামকে ধরে নিতে হবে।
হুম। হুম।
আর হুরুপে শামসির সময় আলিফ লাম দুটোই বাদ যাবে, ওই শামসির অক্ষরকে শুধু ধরে নিতে হবে, আলিফ আর লামটা দুটো, এই তো মূল বিষয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মূল বিষয়, একদম ছোট।
আলিফ লাম বাদ যাবে, শামসির অক্ষরের সাথে গিয়ে জয়েন্ট হবে, মানে যোগ দিয়ে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর কমারির ক্ষেত্রে শুধু আলিফটা বাদ যাবে, লামকে ধরে নিতে হবে, লামের উচ্চারণটা আসবে, এই তো?
হুম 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 হুম।
ঠিক আছে।
হুম। এতটুকু শুধু মাথায় রাখতে হবে যে হুরুফে কমারিকে কমারির আহ, আগে যদি আলিফ লাম এসে যায় তাহলে লামকে পড়া হবে, আলিফ বাদ যাবে। আর হুরুফে শামসির আগের অক্ষরে আগে যদি আলিফ লাম এসে যায় তাহলে ডাইরেক্ট হুরুফে শামসির সঙ্গে যুক্ত হয়ে যাবে, আলিফ লাম দুটোই পড়া হবে না। ঠিক আছে, তাহলে এই পড়াটি আপনারা সুন্দর করে তৈরি করবেন। চারটি মাত্র শব্দ এখানে, কায়দাটা শুধু খালি পরীক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে মুখস্থ করতে হচ্ছে, বাকি আপনাদের পড়া যেমন ঠিক তেমনই থাকছে। এর আগেও আপনারা এরকম ধরনের পড়া অনেক পড়েছেন। তাহলে এই পর্যন্ত ক্লাসটি এখানে মানে দেওয়ার পর্ব শেষ হলো। আপনারা দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন, আপনাদের পিছনে পড়া শুনবো ইনশাআল্লাহ।